আপনারা দেখছেন J T V twenty four B D dot.
আমরা গেছি, কিন্তু স্যারের কাছে একটা দরখাস্ত লিখতে গেছি, উনি বারবারই বল আমরা গেছি বিভাগীয় কমিশনার কমিশনার স্যারের কাছে, কিন্তু উনি বলতেছে আপনারা ব্যানার খুলে নিয়ে আসেন, আপনাদের কথা শুনবো, কিছুক্ষণ বসেন, ডিসি স্যার আসতেছে।
একটু জোরে বলেন। জি
কিন্তু ওনারা মানে আমাদের যে প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাতের ব্যবস্থা সেটা ওনারা কোনো কিছুই বলতেছে না। কিন্তু আমাদের একটাই দাবি, আমরা প্রধানমন্ত্রীর সাক্ষাৎ ছাড়া এখান থেকে উঠবো না, আমাদের একটাই দাবি।
জি
কিন্তু ওনারা বলতেছে আপনার ব্যানার খুলে নিয়ে আসেন, আপনার কেন এখানে রাত এখানে এসে বসছেন এসে কেন? আমরা বাংলাদেশের নাগরিক, আমাদের যেখানে সেখানে বসার আমাদের ই আছে, বাংলাদেশের নাগরিক না, আমাদের আমরা অবশ্যই বসতে পারবো। আমরা প্রধানমন্ত্রীর সাক্ষাৎ ছাড়া এখান থেকে উঠবো না।
ও
ওনারা বলতেছে
তাহলে মানে ডিআইজি স্যার ব্যানার খুলতে বলছে বিভাগীয় কমিশনার, তা আপনারা ব্যানার খুলে সেখানে যাবেন না?
হ্যাঁ না, আমরা যাবো না, কারণ উনি আমাদের আশ্বাস দেয় না যে উনি প্রধানমন্ত্রীর সাথে আমাদের দেখা করে দিবে। স্যার এটা বলে নাই আমার।
কমিশনার স্যার, বিভাগীয় কমিশনার।
হ্যাঁ, বিভাগীয় কমিশনার স্যার এটা বলে নাই যে আপনারা আসেন, আপনাদের প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাতের ব্যবস্থা করে দেবো, এটা বলে নাই। উনি চাইলে অবশ্যই করে দিতে পারে, কিন্তু সে করবে না, এটা করবে কি করবে না সেটা জানি না, কিন্তু উনি বলতেছে আমরা এখন ওখানে দাঁড়িয়ে থাকবো যতক্ষণ না প্রধানমন্ত্রীর সাথে আমাদের সাক্ষাতের ব্যবস্থা না করে তখন সাক্ষাৎ দিবে
আপনারা এখন কি করবেন? আপনারা এখন কি করতে কি আপনারা কি করবেন এখন? হ্যাঁ, প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎকার তো এই অল্প সময় সম্ভব নয়।
না, যতক্ষণ আমরা সাক্ষাৎ যতক্ষণ না পাবো ততক্ষণ বসে থাকবো। একদিন, পাঁচ দিন, এক মাস, সমস্যা কি, আমরা বসে থাকবো,
এখানে থাকবেন এই রাতের বেলা আপনারা দুইটা মহিলা মানুষ,
সমস্যা নাই, আমরা থাকবো। এর থেকে বেশি কষ্ট করি আমরা ভূমিদস্যুর, এর থেকে বেশি আমাদের ই করে এখন পারবো না, এই অল্প সমস্যা।
তাহলে ভূমিদস্যুদের চেয়ে আপনারা এই এলাকা নিরাপদ মনে করছেন?
হ্যাঁ, এখানে পুলিশ কার্যালয় অবশ্যই নিরাপদ মনে হয়।
আচ্ছা ঠিক আছে, আপনার নামটা কি বলছিলেন?
আমার নাম মোসাম্মদ রোজিনা আক্তার।
রোজিনা আক্তার। আচ্ছা ঠিক আছে, আমরা এতক্ষণ কথা বলছিলাম তিন বোনের এক বোন রোজিনা আক্তারের সাথে।
ছোট বোন
আমরা এখন কথা বলবো রোজিনা আক্তারের আর এক বোন রয়েছে, আমরা রুবি আক্তার, তার সাথে আমরা এখন কথা বলবো, দেখি সে
রুবিনা আক্তার।
উনি বলতেছে আপনারা তো বেয়াদবি করছেন ওখানে, এটা টানাই, এটা বলতেছে স্যার, ডিজি স্যার এটা বলছে
কি বলতে চায়। হ্যাঁ রুবি আক্তার, আমরা আপনার কাছে জানতে চাচ্ছিলাম যে আপনি তো বিভাগীয় কমিশনার মহোদয়ের কাছে আপনারা গেছিলেন।
এখন স্যার তো আমাদের এরকম কোনো আশ্বাস দেয় নাই, তবে আমাদের জেলা প্রশাসক আসবে, জেলা প্রশাসকের কাছ থেকে তদন্ত করে বিষয়টা জানবো।
হ্যাঁ হ্যাঁ
তাই প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাতের কোনো আশ্বাস দেয় নাই, তাই আমরা আর স্যারকে বিরক্ত করতে চাই না।
হ্যাঁ হ্যাঁ
আমরা এখানে বসে থাকবো, এখানে দাঁড়াই থাকবো, কারণ স্যারকে বিরক্ত করাটা আমাদের থেকেও খারাপ লাগে, ঠিক আছে?
হ্যাঁ
মানে সেজন্য আমরা প্রধানমন্ত্রীর সাক্ষাতে চাই। তাই প্রধানমন্ত্রীর সাক্ষাতের ব্যবস্থা যেভাবে হোক আমরা কি এখানে বসে থাকবো, বাহিরে কর্মসূচি করবো, আর স্যার থেকে আমরা বিরক্ত করতে চাই না।
না তা বা কমিশনার স্যার আপনার সাথে দেখা করেন নাই?
হ্যাঁ, কথা বলছে স্যার, বলতেছে যে তোমাদের ব্যানার খুলে নিয়ে আসেন আপনার, নাকি আমাদেরকে খুলতে হবে সেটা বলে।
আপনার ব্যানার খুলে নিয়ে আসেন,
তো স্যারদের সাথে তো আমরা কোনো বেয়াদবি করবো
কিন্তু উনি স্যার যদি আমাদের আশ্বাস দিত হ্যাঁ প্রধানমন্ত্রীর সাথে দেখা করার ব্যবস্থা করে দিবে, তাহলে আমরা ব্যানার খুলতাম, কিন্তু সেটা তো স্যার বলে নাই।
তাহলে আমরা ব্যানার খুলতাম, এখন আমরা খুলবো না আর স্যারের সাথে দেখা করবো না, কারণ স্যারকে আমরা বারবার বিরক্ত করতে চাই না, ঠিক আছে? সে আমাদের গুরুজন, তার সাথে বেয়াদবি করা বা বারবার বিরক্ত করলে।
তাই আপনারা এখন কি করবেন?
এখন আমরা বাহিরেই অবস্থান করব। প্রধানমন্ত্রীর নজরে যদি আমরা আসি, আমার বিশ্বাস যে প্রধানমন্ত্রী অবশ্যই দেখবে বিষয়টা, খবরে হয়তো দেখবে বা তার চোখে পড়বে, ওই সেটাই ব্যবস্থা। তাছাড়া আর আমাদের আর কোনো আমাদের মানে কি আমরা মনে হয় না যে আমরা কারো কাছে কি সন্ধ্যা নামলে আমরা এখানে বসে থাকবো।
বা একটু পরেই সন্ধ্যা নামবে, তো এটা
আমরা তো কাউকে বিরক্ত করতেছি না, আর কাউকে আমরা ক্ষতি করতেছি না, কারো তো আমরা ই করতেছি না।
এটা নিরাপত্তার ব্যবস্থা আছে না?
নিরাপত্তা এখন আমাদের জীবনে তেমনি নিরাপত্তা নাই, কারণ গরিবদের জীবনের কোনো ই নাই, কারণ আমরা গরিব মেহনতি মানুষ, তাদের জীবনের কোনো দাম নাই। সরকারি প্রশাসন কর্মকর্তা যারা এই মানে ব্যাংক ব্যালেন্সের মালিক, পয়সাওয়ালা, তাদের বিজনেসম্যানদের, কিন্তু গরিবের কোনো কি, যারা মেইন শ্রমিক, রক্ত মানে যারা মানে রক্ত ইয়া পানি করে টাকা কামাই করে, তাদের কোনো দাম নাই এই বাংলাদেশে, তাদের কোনো মূল্য নেই। তাই আমরা প্রধানমন্ত্রীর সাথেই সাক্ষাতের ব্যবস্থা, আমরা আর কারো কথা বিশ্বাস করি না, মিথ্যে আশ্বাস দিয়ে আরো আমাদেরকে দ্বারস্থ করে তা আমরা চাই না। আর কাউকে আমরা অপমানও করতে চাই না।
তো
স্যারদের সাথে আমরা তার ছোট বোনের মতন, তাই সে আমার বা এমনকি আমার বাবার বয়সী হবে, ঠিক আছে, তাই আমরা তার সাথে কখনো আমরা বেয়াদবি করবো না এবং স্যারকে আমরা বিরক্ত করতে চাই না। আমরা এখন রোদে পুড়ে বসে থাকবো, সমস্যা নেই।
স্যার যদি বলে যে আমাদের প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাতের ব্যবস্থা করে দিবে, তাহলে আমরা ব্যানার খুলবো, সমস্যা
এর সাথে সাক্ষাতের ব্যবস্থা করে দিবে, তবেই আমরা তার স্যারের সাথে দেখা করবো, ব্যানার খুলবো না কিছু স্যার স্যার আমরা
আচ্ছা আচ্ছা আপনারা ওই রোদে নামে আপনার ছায়া বসতে পারেন না?
না, আমরা রোদেই থাকি।
স্যারদেরকে বিরক্ত করবো না, কারণ স্যারদের সমস্যা হোক এটা আমরা চাই না ভিতরে ঢুকে, ঠিক আছে।
জি।
কারণ স্যার মনে করে যে মানে আমাদেরকে কেউ উস্কাই দিছে বা আমাদের সাথে কেউ এরকম সম্পৃক্ততা আছে, আসলে এরকম কোনো সম্পৃক্ততা নাই। আমি প্রায় সময় টিভি দেখি এবং আমি প্রধানমন্ত্রী দেখি যে খবরে কোথাও কেউ কোনো সমস্যা করলে প্রধানমন্ত্রী অবশ্যই ব্যবস্থা নেয়, গরিবদের পক্ষে প্রধানমন্ত্রী দাঁড়ায়। এমনকি আমরা অসহায় এতিম, প্রধানমন্ত্রী দেখলে অবশ্যই সে ব্যবস্থা নেবে, এমনকি হয়তো সে দেখা করারও আদেশ দিবে। তাই আমরা ওখানেই দাঁড়াই থাকবো, দরকার হলে আমরা দশ দিন এখানে বসে থাকবো, আমরা না খেয়েও থাকতে পারবো, কারণ আমরা গরিব, আমরা না খেয়ে থাকার অভ্যাস আছে। কিন্তু যারা কোটিপতি বিলাসবহন, যারা গাড়ি বাড়ি ব্যবহার করে, তারা তো মানে দুলালি, তারা সোনার চামচ নিয়ে জন্ম নিয়েছে, সোনার চামচ মুখে নিয়ে, তারা হয়তো কষ্টটা সহ্য করতে পারবে না, কিন্তু আমরা গরিব, আমরা পারবো, ঠিক আছে। তাই আমরা প্রধানমন্ত্রী প্রয়োজন এখানে আমরা মৃত্যুবরণ করবো, সমস্যা নেই
তো আপনারা মানে শেষ দাবি না হওয়া পর্যন্ত আপনারা এখানেই থাকবেন?
না। আমরা একটাই দাবি, প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ, কারণ আমরা এই উনিশ সাল থেকে ছয়টা বছর এরকম সবার কাছে গেছি, কেউ আমাদের সবাই একটু একটু মিথ্যা আশ্বাস দিয়ে কোনো কাজ করে নাই, ঠিক আছে। ওই মিথ্যা আশ্বাসই দেয়, কিন্তু কেউ, তাই আমরা তো আর প্রশাসনের কোনো ক্ষতি করতেছি না। তাই প্রশাসন ভাইদের এবং বোনদেরকে আমরা বলবো, আপনারা আমাদের কোনো ক্ষতি করবেন না, আপনাদের আমরা কোনো ক্ষতি করতেছি না, কারণ মুসলমান সবাই আমরা ভাই বোন, ঠিক আছে, সবাই আমরা শ্রমিক, তাই আপনাদের কোনো ক্ষতি করবো না এবং আপনারাও আমাদের কোনো ক্ষতি করবেন না। আমরা এখানে কারো ক্ষতি করতে আসি নাই, আমাদের শুধু একটাই ন্যায় দাবি, এবং সেটা হলো যে আমরা প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাতের ব্যবস্থা। আমরা এখানে কারো কোনো বাংলাদেশ কোনো মানুষের ক্ষতি করতে আসিনি, আমাদের মানে ন্যায্য দাবিটা, এবং আমরা জানি প্রধানমন্ত্রীর সাথে আমাদের কষ্টের কথাটা খুলে বলতে পারি, সে জানি আমাদের একটা সাহায্য করে। কারণ আমরা তিনটে বোন পানির পাটি, পানিতে আমরা ভাসি, ঠিক আছে, ডিসি মহোদয় আসলে হয়তো আমাদেরকে ডাকবে, তারপরেও মানে ডিসি মহোদয় যদি আমাদের মানে কোনো ব্যবস্থা না নেয় প্রধানমন্ত্রী, আমরা একটাই
বলছে ডিসি স্যার নাকি আসতেছে, আড়াইটা তিনটে বাস আসতেছে তো তখন হ্যাঁ,
মানে কোন ডিসি, মানে বরিশালের ডিসি না
দাবি,
বরগুনা বরগুনা ডিসি স্যার আসবে নাকি এখানে?
বরগুনার ডিসি? ও, তাহলে আমরা ভিউয়ার্স এইমাত্র শুনতে পেলাম যে মাননীয় বিভাগীয় কমিশন মহোদয় তিনি আশ্বাস দিয়েছেন বরগুনার জেলা প্রশাসক মহোদয় বিষয়টি দেখভাল করার জন্য বরিশালের উদ্দেশ্যে তিনি রওনা দিয়েছেন।
বরগুনার আমাদের জেলা প্রশাসক ডিসি মহোদয় আসবে।
একটু পরেই বরগুনার জেলা প্রশাসক মহোদয় এদের সাথে কথা বলবেন, আমরা তখন আপনাদের সাথে সরাসরি সম্পৃক্ত হব। বরগুনার ডিসি যখন এদের সাথে কথা বলবেন আমরা সরাসরি আপনাদের সাথে তখন যুক্ত হব। আমরা যাদের তাদের কাছ থেকে যে কথাটি আমরা শুনতে পেরেছি, তারা প্রধানমন্ত্রীর সাথে দেখা না করা পর্যন্ত তারা এখান থেকে এক চুলো তাদের অবস্থান কর্মসূচি প্রত্যাহার করবেন না বলে এমনটি জানিয়েছেন রুবি আক্তার, জানিয়েছেন রোজিনা বেগম। তারা এও বলেছেন যে ইতিপূর্বে ছয় বছর, উনিশ সাল থেকে দুই হাজার চব্বিশ, দীর্ঘ ছয় বছরে তারা বিভিন্ন